আমরা যেভাবে এখান থেকে লাইফ রিস্ক নিয়ে যে বর্ষার সময় যে পার হই, এটা মনে হয় জেটিটা করে দেওয়া আমাদের পক্ষে খুব একটা উপকার। শুধু আমাদের পক্ষে না, সমস্ত
আতাপুর খেয়াঘাটের বেহাল দশা, কংক্রিটের জেটিঘাটের দাবি নিত্যযাত্রীদের। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী দুই নম্বর ব্লকের মণিপুর গ্রাম পঞ্চায়েতের আতাপুর ও খুলনার মাঝে রায়মঙ্গল নদী পারাপারের প্রধান মাধ্যম আতাপুর খেয়াঘাট। বহু বছর ধরে এই ঘাট ব্যবহার করে প্রতিদিন হাজারো সুন্দরবনবাসী যাতায়াত করে, কিন্তু বর্তমানে এই খেয়াঘাটের বেহাল দশা যাত্রীদের চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নিরাপত্তার কোনো সুষ্ঠু ব্যবস্থা না থাকায় জীবনের ঝুঁকি নিয়েই যাত্রীদের নদী পার হতে হয়। কয়েকটি ভাঙা ইট আর জরাজীর্ণ পিলারের ওপর ভর করে নৌকায় উঠতে হয় যাত্রীদের। সন্ধ্যার পর আলো না থাকায় ঘাট সম্পূর্ণ অন্ধকারে ঢেকে যায়, ফলে দুর্ঘটনার আশঙ্কা আরও বেড়ে যায়। বাইক ও সাইকেল নিয়ে পারাপারের সময় যাত্রীরা মারাত্মক সমস্যায় পড়েন। বিশেষত সন্দেশখালী ব্লকের একমাত্র বড় হাসপাতালটি খুলনায় অবস্থিত হওয়ায় আতাপুর থেকে আশঙ্কাজনক রোগী নিয়ে যাতায়াত করাটা এক প্রকার জীবন মরণ প্রশ্ন হয়ে দাঁড়ায়। দীর্ঘদিনের মাঝি রাধে শ্যামদাস জানান, বহুবার প্রশাসনকে জানানোর পরেও আজও পর্যন্ত স্থায়ী কংক্রিটের জেটিঘাট তৈরি হয়নি। পূর্ণিমার সময় নদীর জল নামলে নৌকায় ওঠার জন্য জেটির প্রায় শেষ প্রান্তে পৌঁছাতে হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। স্থানীয় মানুষ ও নিত্যযাত্রীরা অবিলম্বে আতাপুর খেয়াঘাটে স্থায়ী কংক্রিটের জেটিঘাট নির্মাণের দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে, না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
নদী পারাপারের একটা খুব সমস্যা ছিল এবং পারাপারের নদী পারাপারের তেমন একটা জেটিঘাট, ভালো জেটিঘাটও ছিল না। এই জেটিঘাটে নদী পারাপার হতে বহু দুর্ঘটনা ঘটে চলেছে। আমরা খুলনা অঞ্চলের উদ্যোগ খুলনা অঞ্চলের উদ্যোগে সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে পর্ষদকে জানিয়েছিলাম এবং সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে টেন্ডার করা হয়েছে। খুব দ্রুততার সহিত কাজটা শুরু হবে।
আপনার নাম কি রয়েছে?
রিন্টু সান্যাল, খুলনা অঞ্চলের প্রধান।
আমরা যেভাবে এখান থেকে লাইফ রিস্ক নিয়ে যে বর্ষার সময় যে পার হই, এটা মনে হয় জেটিটা করে দেওয়া আমাদের পক্ষে খুব একটা উপকার। শুধু আমাদের পক্ষে না, সমস্ত খুলনা অঞ্চল গ্রামবাসী, হাটগাছা অঞ্চল এখান দিয়ে পার হয় খুব রিস্কের। আগের দিন গত তিন থেকে চার দিন আগে একটা বাইক এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে খুব আক্রান্ত, হসপিটালাইজড হয়েছে। এই বিষয়ে বলবো যে সমস্ত গ্রামবাসীদের উদ্দেশ্যে আমার তরফ থেকে মেসেজ,
না, এই যে আপনারা কতটা ঝুঁকিপূর্ণ পার করেন, এই তো অবস্থা একেবারে ফেরিঘাটে।
প্রচণ্ড ঝুঁকিপূর্ণ, প্রচণ্ড ঝুঁকিপূর্ণ।
আপনার কি চাইছেন?
আমরা চাইছি যে যাতে জেটিটা এবং রাস্তা দুটো, দু সাইডের রাস্তা এবং জেটিটা যাতে কমপ্লিট হয়, সেই একটা বার্তা দিতে চাই।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম রাজু মণ্ডল।